আমার হাতে এটি একটি ডুয়াল wireless microphone. আজকে দেখাবো আসলে এটা কতটা কাজের, আর ভিডিও শেষে থাকবে কেনার তথ্য, তাই পুরো ভিডিওটি দেখে নিতে পারেন যদি আপনার এমন একটি wireless microphone দরকার হয়। আমার হাতে এই ডুয়াল ওয়্যারলেস microphone এর প্যাকেটটি বেশ ভালো ও আকর্ষণীয় ডিজাইনে করা মনে হচ্ছে। প্যাকেটে দেওয়া আছে এর কিছু ফিচার তথ্য। আসুন প্যাকেট খুলে দেখি এর ভিতরে কি কি আছে। প্যাকেট খুলতে পাওয়া গেল একটি বক্স ও এর নিচে একটি ইউজার গাইড। এখানে আরেকটি বক্স পাওয়া গেল, খুলে দেখি এর ভিতরে কি আছে। এটি টাইপ-সি চার্জার কেবল। এবার এটা খুলে দেখব এর ভিতরে কি কি আছে। এটি চার্জিং কেস, আমার কাছে বেশ ভালোই লাগলো, ফিনিশিংও বেশ ভালো। এখানে দেয়া আছে charger port. Charging case open করলে দেখা যাবে ডুয়াল microphone আর একটি রিসিভার। সরাসরি ফোনে লাগালেই কাজ শুরু হয়ে যাবে, কোনো অ্যাপ লাগে না এটা সংযোগ পেতে। এতে আছে 2.4 GHz transmission, adaptive noise reduction, মোটামুটি 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ আর 20 মিটার পর্যন্ত দূরত্বে ব্যবহার করা যায়। আসুন এবার টেস্ট করে দেখি। রিসিভার ফোনে লাগাতে হবে। microphone এর এখানে আছে পাওয়ার বাটন, প্রেস করলে অন হবে এবং কানেক্ট হলে এখানে লাইটটি জ্বলতে থাকবে। কানেক্ট হয়ে গেছে। এবার রেকর্ড করে দেখব এর ভয়েস কোয়ালিটি কেমন। আসসালামু আলাইকুম, আজকে আমি টেস্ট করেছি ডুয়াল wireless microphone. এটা স্মার্টফোনের জন্য টাইপ-সি ইন্টারফেসে কাজ করে। দেখা যাক আসলে কেমন পারফরমেন্স দেয়। এর সাথে পাচ্ছেন একটি চার্জিং কেস, দুটি microphone আর একটি রিসিভার। সরাসরি ফোনে লাগালেই কাজ শুরু হয়ে যায়, কোনো আলাদা অ্যাপের দরকার হবে না।
আসসালামু আলাইকুম, আজকে আমি টেস্ট করেছি ডুয়াল ওয়্যারলেস microphone. এটা স্মার্টফোনের জন্য টাইপ-সি ইন্টারফেসে কাজ করে। দেখা যাক আসলে কেমন পারফরমেন্স দেয়। এর সাথে পাচ্ছেন একটি চার্জিং কেস, দুটি microphone আর একটি রিসিভার। সরাসরি ফোনে লাগালেই কাজ শুরু হয়ে যায়, কোনো আলাদা অ্যাপের দরকার হবে না। আমার কাছে ভয়েস কোয়ালিটি পরিষ্কার লেগেছে। ইউটিউব ভিডিও, রিলস বা ইন্টারভিউ রেকর্ডিং এর জন্য একদম পারফেক্ট। বাজেট ফ্রেন্ডলি যারা, তাদের জন্য ভালো অপশন। আমি এটি নিয়েছিলাম দারাজ থেকে, দাম নিয়েছিল 1400 টাকা। আপনিও চাইলে নিতে পারেন দারাজ অথবা অন্য কোনো দোকান থেকে, দাম নিতে পারে 1300 থেকে 1400 টাকার আশেপাশে। এই microphone কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।